আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে মূলত বেসিক্যালি হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করা হয়েছে। সো ফার্স্টে আমরা জেনে নিব হাইড্রোকার্বন কি। কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত সমযোজী যৌগকে হাইড্রোকার্বন বলে। যেমন মিথেন, ইথেন, প্রোপেন। এই নামগুলো কিভাবে করা হয় সেগুলো আমরা একটু পরেই জানতে পারবো। অর্থাৎ হাইড্রোকার্বন অবশ্যই কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত হতে হবে। এই ক্ষেত্রে অন্য পরমাণু থাকতে পারে, যেমন অক্সিজেন থাকতে পারে, নাইট্রোজেন থাকতে পারে, ক্লোরিন থাকতে পারে, তবে অবশ্যই কার্বন ও হাইড্রোজেন থাকতেই হবে। পরে সেগুলো ওইগুলো সাথে আবার যুক্ত হতে পারে। অর্থাৎ কার্বনের সাথে হাইড্রোজেন অবশ্যই থাকবে এবং এক্সট্রা হিসেবে আবার কিছু কিছু ক্ষেত্রে অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন যুক্ত হতে পারে। হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ: Aliphatic hydrocarbon, aromatic hydrocarbon. Aliphatic হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল বা চাক্রিক, অর্থাৎ যেগুলো বলয় আকৃতির। মুক্ত শিকল হাইড্রোকার্বন কাকে বলে? যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন মুক্ত অবস্থায় থাকে তাকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। যেমন এই ক্ষেত্রে যদি লক্ষ্য করো, পেন্টেনের ক্ষেত্রে দুই প্রান্তের কার্বন কিন্তু পরস্পরের সাথে যুক্ত নয়, এরা কি এটি লম্বা শিকলের মতো, এরা কোনো বলয় গঠন করেনি। একইভাবে পেন্টিনের ক্ষেত্রেও দ্বিবন্ধন থাকলে সেটি অ্যালকিন এবং সেক্ষেত্রে পেন্টিন হবে, আর যদি শুধু একক বন্ধন থাকে সেক্ষেত্রে হবে পেন্টেন, মানে সেটি অ্যালকেন মূলত। আর যদি শুধুমাত্র কার্বন কার্বন একক বন্ধন থাকে সেটি হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যদি কার্বন কার্বন দ্বিবন্ধন, যেমন এখানে দ্বিবন্ধন আছে, যদি কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে সেই ক্ষেত্রে সেটি হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অর্থাৎ এখানে পেন্টেন হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, পেন্টিন হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বদ্ধ শিকল হাইড্রোকার্বন, যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন পরমাণু দুটি পরস্পরের সাথে যুক্ত হয়ে বলয় গঠন করে তাকে বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলে। যেমন এই ক্ষেত্রে তিনটি কার্বন পরমাণু মিলে একটি কি বলয় গঠন করেছে। আর মনে রাখবে হাইড্রোকার্বনের যে যৌগগুলো রয়েছে সেই ক্ষেত্রে কার্বন কিন্তু চারটি হাত ব্যবহার করে। যেমন এখানে একটি কার্বন দুই হাত দিয়ে দুটি কার্বনের সাথে যুক্ত হয়েছে এবং অপর দুটি হাত দিয়ে কি দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। যদি আমি এটি দেখাই সেক্ষেত্রে কার্বন দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, অপর দুটি হাত দিয়ে কি দুটি কার্বনের সাথে যুক্ত হয়েছে। এরা আবার সেমভাবে কি অবশিষ্ট দুই হাত দিয়ে দুটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে কার্বন কি তার চারটি হাত ব্যবহার করবে। এটি হচ্ছে সাইক্লোবিউটিন, যেহেতু দ্বিবন্ধন আছে সুতরাং এটি হবে কি সাইক্লোবিউটিন। এটি কি সম্পৃক্ত যৌগ আর এটি কি অসম্পৃক্ত যৌগ, কারণ এর ভিতর কি দ্বিবন্ধন রয়েছে। আর এইখানে যদি খেয়াল করো এখানে কিন্তু কোনো দ্বিবন্ধন নাই, সুতরাং এটি কি সম্পৃক্ত বদ্ধশিকল হাইড্রোকার্বন আর এটি হচ্ছে অসম্পৃক্ত বদ্ধশিকল হাইড্রোকার্বন। এখন আমরা জানবো অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে। সমতলীয় বলয় আকৃতির যেসব হাইড্রোকার্বনে কার্বন কার্বন একান্তর দ্বিবন্ধন থাকে, একান্তর দ্বিবন্ধন বলতে বোঝায় একটি দ্বিবন্ধন থাকবে, তারপর একক বন্ধন, তারপর দ্বিবন্ধন, এভাবে ক্রমান্বয়ে চলতে থাকবে। তাদেরকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। যেমন বেনজিন এবং ন্যাপথলিন। বেনজিনের যদি স্কেলিটাল স্ট্রাকচার খেয়াল করো সেক্ষেত্রে দেখবে দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন। এখানে পরমাণু দিয়ে দেখানো হয়েছে। এখানে প্রত্যেকটা কণায় কিন্তু কার্বন আর হাইড্রোজেন পরমাণু রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি কণায় একটি করে কার্বন পরমাণু আছে। তারা পাশের দুই কার্বনের সাথে একটির সাথে একক বন্ধন, অপরটির সাথে দ্বিবন্ধন এবং অপর যে এক বন্ধন থাকে, চার হাতের যে এক হাত অবশিষ্ট থাকে সেটি দ্বারা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, যেটি এখানে দেখানো হয়েছে। একইভাবে ন্যাপথালিনের ক্ষেত্রে প্রত্যেক কণাতে কি মোট 10টি কণা রয়েছে, 10টি কণাতে 10টি কার্বন পরমাণু রয়েছে। এবং এখানে যদি খেয়াল করো, এখানে দেখবে এখানে 2 হাত, 3 হাত, 4 হাত অলরেডি অবশিষ্ট কোনো হাত নেই, যার কারণে কি এই দুই কোণার যে কার্বন আছে তারা কিন্তু কোনো হাইড্রোজেনের সাথে যুক্ত নয়, যার কারণে C10H10 না হয়ে C10H8 হয়েছে। এরপর আমরা পড়ব সমগোত্রীয় শ্রেণী। যে সকল যৌগের কার্যকারী মূলক এক, যদি কার্যকারী মূলক এক থাকে তাহলে তাদের রাসায়নিক ধর্ম সবসময় এক হবে, এটি মনে রাখবে তোমরা। যে সকল যৌগের কার্যকারী মূলক এক এবং যদি তাদেরকে একটি সাধারণ সংকেত দিয়ে প্রকাশ করা যায় তবে তাদের শ্রেণীকে সমগোত্রীয় শ্রেণী বলে এবং ওই শ্রেণীর প্রতিটি সদস্যকে সমগোত্রক বলে। যেমন এটি হচ্ছে অ্যালকেন। অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2। এখানে n এর মান 0 থেকে 1 2 3 4 ডট ডট তুমি যত খুশি বসাতে পারো। এবং এটি হচ্ছে অ্যালকিন। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n। এখানে n এর মান কিন্তু 2 থেকে শুরু হবে। আর অ্যালকিনে সবসময় কমপক্ষে একটি দ্বিবন্ধন থাকতেই হবে, আর অ্যালকেনে সবগুলো একক বন্ধন থাকবে। এরপর রয়েছে অ্যালকাইন। অ্যালকাইনের সাধারণ সংকেত CnH2n-2। অ্যালকাইনে অ্যাটলিস্ট একটি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে, অর্থাৎ অ্যালকাইনে অ্যাটলিস্ট কার্বন কার্বন এরকম ত্রিবন্ধন থাকবে একটি, আর অ্যালকিনে থাকবে এরকম দুইটি, আর অ্যালকেনে সবসময় কার্বন কার্বন একক বন্ধন থাকবে। এরপর রয়েছে অ্যালকোহল। অ্যালকোহলের সাধারণ সংকেত CnH2n+1OH, অর্থাৎ একটি OH মূলক থাকবে। এই ক্ষেত্রে কার্বন কার্বন একক বন্ধন থাকে অ্যালকেনের অ্যালকোহলে। মূলত তোমাদের এখানে অ্যালকেনের অ্যালকোহল নিয়ে আলোচনা করা হয়েছে, অ্যালকিন বা অ্যালকাইনের অ্যালকোহল নিয়ে কোনো আলোচনা করা হয়নি। যেমন কার্বন সংখ্যা যদি এক হয় সেই ক্ষেত্রে মূল শব্দ হবে মিথ। মূল শব্দের সাথে এন যোগ করলে কি হয়? মিথের সাথে এন যোগ করলে কি হয়? মিথেন। সেই মিথেন। যেহেতু অ্যালকিন এবং অ্যালকাইনে অ্যাটলিস্ট দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকতে হবে কার্বন কার্বন, যেহেতু এক কার্বন দিয়ে আর কার্বন কার্বন দ্বিবন্ধন ত্রিবন্ধন সম্ভব নয়, সুতরাং কি অ্যালকিন ও অ্যালকাইন সম্ভব নয়। মিথেন যদি খেয়াল করো, মিথেন কার্বন, এখানে কিন্তু কার্বন শুধু একক বন্ধন গঠন করেছে। আর যদি তুমি অ্যালকিনের কথা চিন্তা করো সেক্ষেত্রে এক কার্বনে কিন্তু, যদি অ্যালকিনের কথা চিন্তা করো এক কার্বন সি, তাহলে এখানে যদি এক হয় দুই একে দুই, তাহলে CH2, অ্যালকিনের ক্ষেত্রে এক কার্বন CH2, কার্বনের হাইড্রোজেনের যোজনী এক, কিন্তু কার্বন তো চারটি ব্যবহার করবে, আর দুইটি কার সাথে ব্যবহার করবে, যেহেতু সম্ভব না, যার কারণে কি এক কার্বনের অ্যালকিন ও অ্যালকাইন সম্ভব হয় না, কিন্তু অ্যালকোহল সম্ভব হয়। এই ক্ষেত্রে খেয়াল করো অ্যালকোহলের ক্ষেত্রে H H H O H, এই ক্ষেত্রে কার্বন কিন্তু তার চার হাতেই ব্যবহার করতে পেরেছে, সুতরাং এক কার্বনের অ্যালকোহল কিন্তু সম্ভব। যদি কার্বন সংখ্যা দুই হয় সেই ক্ষেত্রে মূল শব্দ হবে ইথ, ইথের সাথে যদি এন যোগ করো তাহলে হয় কি ইথেন। ইথেন এখানে এনের জায়গায় 2 বসলে C2, 2 দুগুণে 4 5 6, এইচ হচ্ছে কি 6। একইভাবে ইথিন ইথাইন, এই ফর্মুলায় শুধু এনের জায়গায় 2 বসিয়ে দিলে হয়ে যাবে। একইভাবে 3 কার্বনে কি প্রোপ, 4 কার্বনে বিউট, 5 কার্বনে পেন্ট। অ্যালকেন হলে এদের সাথে এন যোগ করতে হবে। প্রোপের সাথে যদি এন যোগ করো কি হয় প্রোপেন, বিউটের সাথে এন যোগ করলে বিউটেন, পেন্টের সাথে এন যোগ করলে পেন্টেন। একইভাবে প্রোপের সাথে ইন যোগ করলে প্রোপেন, বিউটের সাথে ইন যোগ করলে কি হয় বিউটিন, পেন্টের সাথে ইন যোগ করলে পেন্টিন। একইভাবে যখন অ্যালকাইনের কথা বলা হবে, 5 কার্বন বিশিষ্ট অ্যালকাইনের কথা যদি বলা হয়, 5 কার্বনের মূল শব্দ কি হবে পেন্ট, আর অ্যালকাইনের জন্য পেন্টের সাথে কি যোগ করতে হবে আইন, তাহলে কি হয় পেন্টাইন। এবং সাধারণ ফর্মুলা অনুযায়ী বসিয়ে দেবে C5H8। একইভাবে অ্যালকোহলের ক্ষেত্রেও সেম। এখন তোমাকে যদি বলা হয় যদি কার্বন সংখ্যা 6 হতো তাহলে মূল শব্দ হতো কি, মূল শব্দ হতো হেক্স। যদি অ্যালকেন বলতো তাহলে এর সাথে কি এন যোগ করে দিবা, তাহলে কি হবে হেক্সেন। যদি অ্যালকিন হতো তাহলে ইন যোগ হতো, ইন যোগ হলে কি হতো হেক্সের সাথে ইন যোগ করলে কি হয় হেক্সিন। যদি অ্যালকাইন হতো সেই ক্ষেত্রে কি হতো হেক্সাইন, হেক্সাইন। এখন যদি আমি তোমাকে বলি 5 কার্বন বিশিষ্ট অ্যালকেনের সংকেত লেখো, তাহলে কি হবে C5H। আমরা জানি কি অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2, তাহলে 5 দুগুণে 10 আর 2 12। এটি হচ্ছে অ্যালকেনের 5 কার্বন বিশিষ্ট অ্যালকেনের আণবিক সংকেত। এখন এটার কি আমাদের গাঠনিক সংকেত লিখতে হবে। আমরা জানি অ্যালকেনে কি শুধু কার্বন কার্বন একক বন্ধন থাকে, তাহলে আমরা লিখব 5টি কার্বন আগে লিখে নেব।
পাঁচটি কার্বন কিন্তু আমাদের লেখা আছে। আমরা জানি কি কার্বন তার টোটাল 4 হাত ব্যবহার করবে। এখানে কার্বন অলরেডি একটা ইউজ করছে, বাকি থাকে কয়টা? তিনটা, তাহলে দিয়ে দাও CH3। এখানে কার্বন অলরেডি কি দুইটা, দুই হাত দিয়ে দুইটা কার্বনের সাথে যুক্ত হয়েছে, বাকি থাকে কয়টা? দুইটা, তাহলে CH2। একইভাবে এদের ক্ষেত্রেও CH2 CH2, এই কার্বন কিন্তু আবার একটি হাত ব্যবহার করেছে, সুতরাং এর বাকি থাকে CH3। এখন হিসাব করে দেখো 3 3 6, 2 2 4, 6 আর 4 10, আর 2 12, অর্থাৎ আণবিক যে সংকেত সেটার সাথে কিন্তু মিলেছে। এটি হচ্ছে মূলত এর আণবিক সংকেত। এখন যদি তোমাকে বলা হয় 5 কার্বন বিশিষ্ট অ্যালকিনের সংকেত লেখো, তাহলে হবে কত? C5H10। আমরা জানি অ্যালকিনে অন্তত পক্ষে একটি দ্বিবন্ধন থাকবে। ফার্স্টে আমরা দ্বিবন্ধন দিয়ে নিব, এরপর আমরা একক বন্ধন নিব। যেহেতু 5 কার্বন বিশিষ্ট, সুতরাং আমরা আগে 5টি কার্বন দিয়ে নিব। 1 2 3 4 5। এটি দ্বিবন্ধন দ্বারা যুক্ত হয়েছে, বাকি থাকে কার্বনের কয় হাত? দুই হাত, দিয়ে দাও CH2। এখানে দুই হাত দ্বারা এই কার্বনের সাথে যুক্ত হয়েছে, এক হাত দ্বারা এই কার্বনের সাথে যুক্ত হয়েছে, বাকি থাকে একটি এখানে, যার কারণে CH। এখানে দুইটি দ্বারা যুক্ত হয়েছে, বাকি থাকে দুইটি CH2। একইভাবে CH2 এখানে হবে CH3। এখন হিসাব করে দেখো 2 আর 1 3 আর 2 5, 5 আর 2 7 আর 3 10, C5H10 মিলেছে কিন্তু। একইভাবে অ্যালকাইনের ক্ষেত্রে C5H8 অ্যালকাইনের সাধারণ সংকেত থেকে আমরা জেনেছি। এবার অ্যালকাইনে কি অ্যাটলিস্ট তিনটি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে, আমরা জেনেছি, দিয়ে দাও ত্রিবন্ধন, এরপর 5টি কার্বন এঁকে দাও। এখন এখানে এই কার্বন তিনটি এর তিন হাত ব্যবহার করেছে অলরেডি, বাকি থাকে একটি, দাও CH। এই কার্বন কি পাশের কার্বনের সাথে তিন হাত দ্বারা যুক্ত হয়েছে, এখানে একটি, চারটি ইউজ করেছে, অর্থাৎ এখানে কোনো আর হাইড্রোজেন বসানোর দরকার নেই। এই কার্বন যেহেতু দুইটি ইউজ করেছে, বাকি থাকে দুইটি, CH2, এখানেও CH2, এখানে কি CH3। এখন হিসাব করো 1টি 2 3 4 5 6 7 8টি, এখানেও কিন্তু হাইড্রোজেনের সংখ্যা 8টি হয়েছে। এভাবে প্রত্যেকটি যে কোনো সংখ্যক কার্বনের কথা যদি উল্লেখ করা হয়, উল্লেখ করে বলা হয় যে তার অ্যালকেন, অ্যালকিন বা অ্যালকাইনের সংকেত লেখো, ফার্স্টে তোমরা 5টি কার্বন এঁকে নেবে। যদি অ্যালকেনের কথা বলে একক বন্ধন শুধু দেবে, যদি অ্যালকিনের কথা বলে সেক্ষেত্রে আগে একটি দ্বিবন্ধন দিয়ে নেবে, যদি অ্যালকাইনের কথা বলে সেক্ষেত্রে একটি ত্রিবন্ধন এঁকে দিবে, তারপর কার্বনের যে 4 হাত সেটি হাইড্রোজেন দ্বারা পূরণ করে দিলে পরেই তার সংকেত এসে যাবে। আর যদি 7 হতো কার্বন সংখ্যা, সেই ক্ষেত্রে মূল শব্দ হতো কি হেপ্ট।
যদি 8 হতো, এটি তোমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন অনুযায়ী এন, ইন এবং আইন যোগ করে তার নাম বসে দিবে। আর যদি 8 হতো তাহলে কি হতো? অক্ট। আর যদি 9 হতো তাহলে হতো নন। আর যদি 10 হতো তাহলে হতো কি? ডেক। যদি 10 হতো তাহলে হতো ডেক। এভাবে তোমরা সবগুলো ট্রাই করবে।